সালমান শাহ মানে আহামুরি কি সে এমন এত কথা বলো কি হাজারো সালমান শাহকে ভিট করে দিচ্ছে আবার তো সাকিব শাকিব খানের প্রশংসা সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব খানকে গ্রেফতার করা হচ্ছে এই সালমান শাহ বিষয়ে এদিকে আজ আবারও সালমান শাহকে অপমান করা হয় শাকিব খানের সাথে তুলনা করে এইদিকে আজ সাকিব খান বিপদে সালমান শাহর মামলা নিয়ে ডোন সামিরার সাথে তার হাত ছিল এইবার প্রমাণিত হয়েছে এই মাত্র সাকিব খানকে গ্রেপ্তার করলেন বাংলাদেশ পুলিশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলেন সাকিব খানকে কিন্তু কেন গ্রেপ্তার হলেন সাকিব খান সালমান শাহর মৃত্যু নিয়ে বিতর্ক কমেনি তদন্ত হয়েছে তিন দফা সিআইডি শুরুতে করেছিল এরপরে বিচার বিভাগীয় একটি তদন্ত হয়েছে এবং সম্প্রতি পিবিআই এই তদন্ত শেষ করেছে এবং তারপরে তারা তার ইতি টেনেছে আজকে গণমাধ্যমে তারা সেই তদন্ত প্রকাশ করেছে সালমানের কাছে নাই সাকিব সালমানের সঙ্গে আমার হয়েছে বিরুদ্ধে অভিযোগ আছে যখন সাকিব জানছে যে উনি নাম সাকিব প্রপারলি তাদের কাজ করেছে। সাকিব যদি ঠান্ডা পানি খায় ঘরে বৈশা যে আমার তো খুব ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছে অভিনেতা অভিনেত্রীরা যা কিছু নিয়ে পর্দায় যায়

টাইপ ভিডিওটি আট এনে পর্যন্ত ধরে সহকারে দেখে যাবেন তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং যেতে পারবেন তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন তাহলে এর নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন তো চলেন শাকিব খানের প্রশংসার মাঝে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায় প্রবীণ অ্যাক্টর ফারুকী নিয়ে তো অনেক সমালোচনা হচ্ছে যেখানে একটি ভিডিও ক্লিপসে তিনি বলেছিলেন হাজারো সালমান শাহকে এখন বিট করতে সাকিব খান সালমান শাহকে নিয়ে ইন্ডাস্ট্রি পরে থাকার কিছু সালমান শাহ কি মানে আহামরি কি সে এমন এত কথা বলো কি সে তোমরা ও সালমান শাহকে বিট করে দিয়েছে আমাদের সাকিব কোথায় নিয়ে চলে গেছে সাকিব এগুলো ধরলে আমরা কিন্তু কথা বলতে তার এমন বক্তব্য শুনে সাকিব ভক্তরা মনে করছেন তিনি যেভাবে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক নয় এবং চলছে তারকে নিয়ে সমালোচনা তবে সালমান শাহকে নিয়ে এভাবে কথা বলায় পাল্টা জবাবও দিয়েছেন সালমান শাহের ভাই আখনtিনি কি বললেন আপনি না একটু দেখে আসুন অরক সাহেব আপনি তো একজন শিল্পী ঠিক না আপনি তো একজন শিল্পী আমি তো অনেক ছোট একজন মানুষ আপনার কাছে আপনার সম্বন্ধে কথা বলা আমার শোভা পায় না ঠিক আছে আপনি আমার থেকে অনেক গুণী এবং অনেক আপনার ইয়া আছে আপনি বলতেছেন সালমানশা কি ছিল আপনি কোন গ্রাউন্ড দেখেন না সে কি ছিল তা কি কেন এতবত্র কথাবার্তা হচ্ছে তাকে যদি নিয়ে এতবত্র সালমানশা কি ছিল বা কি আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিতে পারছে না না পারছে আপনারাই ভালো করে জানেন আপনি কেন কথা বলতেছেন এত বছর পরে আপনি যদি সালমান শাহকে নিয়ে কথা বলতেছেন তো নিশ্চয়ই সালমান শাহ একটা ফ্যাক্টর ছিল ঠিক না আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা ভালো একটা জিনিস করার জন্য চেষ্টা করছিল একটা মানুষ কিন্তু রিটার্নে আপনাদের কাছ থেকে কি পাইছে রে ভাই আপনাদের তো সাপোর্টও পায় না এক নম্বর জিনিস কোনো সময় আপনাদের খালি হাস্যর একটা পার্থ হয়েছে আপনারা সবাই মিলে যা একটা সিনেমা শুরু করছেন এইগুলাকে বন্ধ করেন ঠিক আছে এইগুলাকে বন্ধ করেন আর আপনি সাকিব খানকে বলছেন যে উনি এটা উনি অনেক বড় পর্যায়ে চলে গেছেন সাকিব সাহেবকে আমি ইয়ে করে বলবো ভাই ভাই হিসাবে বলবো আপনি যে পর্যায়ে আসেন এই পর্যায়ের থেকে আমার ভাই যে জিনিস করে যেতে পারে নাই যদি সম্ভব হয় ভাই এটা করেন ঠিক আছে এগুলো মানুষের কথায় লাফালাফি কইরা আপনার জীবনে লাভ হবে না দুই দিন পরে ভাই আপনি যখন মরে যাবেন ঠিক আছে তখন কেউ আপনারে ওই কবরে গিয়ে আপনারে সাহায্য করবে না দুনিয়া এমন কিছু করে যান আজকে আল্লাহ আপনাকে যখন তৌফিক দিছে আজকে ভাই থাকলে হয়তো ভাই করতে পারতো কিন্তু ভাই যখন নাই আল্লাহ যখন আপনাকে তৌফিক দিছে ফিল্ম ইন্ডাস্ট্রির যে অসহায় মানুষ যারা আছে যাদের কথা কেউ শুনে না দীর্ঘ দিন পর সালমান শাহর পুরনো ভিডিও ভাইরাল আপ্লুত মা নীলা চৌধুরী ভিউয়ার্স বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওটি সঙ্গেই থাকুন কেয়ামত থেকে কেয়ামত সিনেমা মুক্তির পর রাতারাতি তারকা বনে যান চিত্রনায়ক সালমান শাহ সে বছর চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ওই বছর থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সব আয়োজনে সরব ছিল এই সুপারস্টার পরে উনিশশো সালে সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের নজরে ছিলেন এই ডলিউড নায়ক সেবার চলচ্চিত্র পরিচালক ও অভিনয় শিল্পীদের মধ্যে খেলা হয় সেই তারকাদের ক্রিকেট খেলায় অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হয়েছিল সালমান শাহ তিরিশ বছর পর ধারণকৃত ভিডিও বক্তব্য নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে বক্তব্যে প্রশংসা কুড়াচ্ছেন এই প্রয়াত চিত্রনায়ক সেই ভিডিও বার্তা দেখে তিরিশ বছর পর আবেগ আব্রুত হয়ে গেলেন তার মা নীলা চৌধুরী বলেন কি সুন্দর করে গুছিয়ে কথা বলতো আমার ছোট ইমন কি বলেছিল সেই ভিডিওতে ভিওয়ার্স চলুন এখন শোনা যাক সেই কথাগুলো ভিডিওতে সালমান শাহকে বলতে শোনা যায় আজকে আমাদের খেলাটা শুধুই আনন্দের জন্য যে কারণে আমরা সব শিল্পীরা ডাইরেক্টররা এক সঙ্গে হয়েছি ডাইরেক্টরদের তো দর্শকেরা স্ক্রিনে দেখতে পান না এখনো মাঠে দেখতে পাচ্ছে খেলা নিয়ে আমাদের প্রচন্ড মনোবল আমরা খেলা নিয়ে জিততে পারবো কথা বলার সময় তিনি ভক্তদের কাছে নিজেকে পরিচয় করিয়ে দেন নতুন চিত্রনায়ক হিসাবে তখন কেয়ামত থেকে কেয়ামতের সিনেমা মুক্তি পেয়েছে এই সময় শিল্পী হিসাবে সালমান শাহ সবার মধ্যে ঐক্যের কথা বলেন একে অন্যের পাশে থাকার কথা উল্লেখ করে তিনি বলেছিলেন প্রথম হিরো হিসাবে এসে আমি অত্যন্ত কারণেই যে সাল বাংলার নতুন শতাব্দীর পেয়েছি পেয়েছি এবং আজকের এই ক্রিকেট আমি আমার যে ভক্ত দেখছি সেটা দেখে আমি অত্যন্ত আনন্দিত আর আমি আশা করব যেন শিল্পীদের মধ্যে এমন সহযোগিতা আন্তরিকতা এবং শিল্পীদের মধ্যে যেন সব সময় এমন ইউনিটি থাকে এটা আমি সব সময় আশা করব একজন শিল্পীর বিপদে যেন আমরা দৌড়ে পাশে আসি এই ধরনের মানসিকতা যেন আমাদের মধ্যে সব সময় থাকেন সেই খেলা স্টেডিয়াম জুড়ে সালমান দর্শকদের তুমুল আগ্রহ দেখা যায় খেলার ফাঁকে শত শত ভক্তরা কে দেখে হাত বাড়িয়ে দেন উদ্দেশ্য একটি প্রিয় তারকার হাতের সঙ্গে হাত মেলানো কেউ আবার খাতা নিয়ে হাত বাড়িয়ে দেন ধৈর্য নিয়ে সালমান সে খাতায় অটোগ্রাফ দেন ভক্তরা ঘিরে ধরেন ছবি তোলার জন্য সেদিনের সে ঘটনা নিয়ে সালমান শর্মা নীলা চৌধুরী কথা বলতে গিয়ে আপ্লুত হলেন ছেলেকে নিয়ে গর্বের কথা বললেন নীলা চৌধুরী বলেন ইমন গুছিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলতো, তোমরা ভিডিও বুঝতে পারবে। কত ছেলে কি বলছে ওই সব সময় সবার সঙ্গে গুছিয়ে কথা বলতো এটা ছিল শৈশব থেকে শেখা এজন্য ওকে স্কুল কলেজের সবাই খুব স্নেহ করত। ওকে আমরা যেভাবেই বড় করেছি তাছাড়া একে অন্যের পাশে দাঁড়ানো মন মানসিকতায় বড় হয়ে থাকার শিক্ষা পরিবার থেকে শিক্ষা দেয়নি তোমরা দেখো একজনে দিচ্ছে তাকে সে অটোগ্রাফ দিচ্ছে একজন এসে বলছে ছবি তুলবে তুলছে ভক্তদের ভালোবাসা নিয়ে ওর আগ্রহ সবসময় দেখেছি সবসময় কি হতো বলতো ছেলেটি ছিল সহজ সরল ওর সাদা মনের মানুষ যে কারণে ও সব সময় গোছানো ছিল শৈশব থেকে খেলাধুলা অনেক পছন্দ করতেন সালমান শাহ খেলা নিয়ে পরিবার থেকে সবসময় উৎসাহ দিতেন সালমানের সংগ্রহে ছিল এজন্য আলাদা ছিল বলেন করা ওর অনেক পছন্দের ছিল। পড়াশোনা ফাঁকি দিয়েও খেলার চেষ্টা করত সুযোগ পেলি স্টেডিয়ামে চলে যেত ওই যে সেলিব্রিটি ক্রিকেট ওটাও একটি স্টেডিয়ামে হয়েছে সে খেলার জন্য সিনেমার মতোই ওই জন্য কি কি লাগবে জোগাড় করেছিল সালমান শাহ সুযোগ পেলে বাসায় স্কুল কলেজে খেলায় মেতে উঠতেন বাসায় নিয়মিত খেলার চর্চা করতেন সাইকেল নিয়ে বাইরে বের হলেও অনেক সময় বেগে থাকত ব্যাট বল শুধু ক্রিকেটই নয় তার পছন্দের খেলার মধ্যে ফুটবল ছিল অন্যতম অভিনয় শুরুর পরও সালমান শাহকে বিভিন্ন শুটিং ইউনিট বা শুটিং এর পিকনিক গুলো মেতে উঠতেন খেলায় নীলা চৌধুরী আরো বলেন ক্রিকেট ও ফুটবল দুটোই ইমনের পছন্দের খেলা ছিল বাংলাদেশের ইতিহাসের

আমার ছোটবেলায় আমি দেখেছি যে সিনেমাগুলো ওই সময়ের গান এখনো পর্যন্ত মাঝে মধ্যে মনে করি যে সেটা একটা পয়েন্ট ছিল সালমান শাহ মারা যাওয়ার পর তার যে অভাব সেটা আর কখনোই বাংলাদেশের চলচ্চিত্র পূরণ করতে পারেনি সেই শূন্যস্থান পূরণ করেছে বাংলাদেশের চলচ্চিত্র একটা কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকে চলচ্চিত্র ধসে পড়েছে সেই চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আগ্রাসন এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই তাদের তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ বিনোদন হিসেবে নেয় যাই হোক এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে করছেন কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে রবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি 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 বলেছেন বলেছেন কিছুক্ষণ পরে আবার অসুস্থ তাকে ওষুধ খেতে হয় ট্রিটমেন্ট নিতে হয় আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি তার অর্ধ যে স্ত্রী সামিরা চৌধুরী স্বামীরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান সাহেব মাকে নিয়েও তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয়নি তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয়নি আমির মোহাম্মদ তাকে আইনের আওতায় নেওয়া হয়নি না একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে তো আমরা তার অনেক কিছুই জানি কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার কষ্ট আরো বেশি দেয় কিনা নীলা চৌধুরী জি আসসালামাইকুম এই পনেরো বছর একটা সরকার ছিল সেখানে সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতে দেখেছি সালমান সাহেব এখানেও ব্যতিক্রম হবার কথা নয় এখন নতুন আরেকটা সরকার এসেছে

আমি বললাম মানে কি আমি তো বুঝলাম না মানে এটার মানে কি বলে আমাদেরকে বল পুলিশ বললো যে আপনারা উৎসাহী না আপনারা কোটে আসছেন না তা বললাম কোটে আসছি না মানে কি আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি কোনো চিঠি আমরা পাইনি ওগুলো আসলে ওরা গাইড করে দিয়ে তারপর লাইফ টাইম খেয়ে শেষ করে দিয়েছিল

যদিও আপনি খুব কি বলবো যে অ্যাট্রাকিং মোডে কখনই তার ব্যাপারে বক্তব্য দেন কিন্তু ইদানি তার কিছু বক্তব্য দেখছে যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে এসে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে অথচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সা হলো লোকজন পেলেই সেখানে যে হামলে করে বিয়ে করছেন টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন আলহামদুলিল্লাহ এই কথার উপর আলহামদুলিল্লাহ বলতে সুহান আল্লাহ সব জানেন এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না আমি যতক্ষণ আছি আমি আছি তারপরে ইলিয়াস আছে আকমল আছে কামরান আছে সুবল আছে অনেকে আছে হিন্দু মুসলমান সব জাতি সালমান সব ভক্ত তারা কেউ না কেউ করবে যে আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে সেদিনও বলছে যে সালমান শাহ ভাই সারানের নামে মানহানির মামলা করছে কি মানহানির মামলা এগুলো তো বাজে জিনিস যে জানে যে তো একটা দিনও তারা করে নাই আমার আর করতো আমার উকিল তো করতেছে তো সারান নাকি ভয় পেয়ে যাচ্ছে না কিন্তু সারানকে আমি এখন তো এই কাজে লাগার দরকার নাই আমি জীবিত আছি তারও সংসার আছে তার জীবন জীবিকা আছে নামাজ কালাম আছে আমরা তো মুসলমান সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বস করেছে পিবিআই পুরো একটা গ্রুপ এই যে বললে তারা আওয়ামী লীগ আওয়ামী পুরো গ্রুপ এদের কাছে আমি তো আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআই তে গেল মামলাটা তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয় তো স্বরাষ্ট্রকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে তো সে তো প্রিয় দর্শক শ্রোতা আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে